হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যারা প্রতিনিয়ত এলিভেটেড এক্সপ্রেসওয়েতে যাতায়াত করেন তাদের জন্য আজকের এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হবে। কেননা 20শে ফেব্রুয়ারি 2025 ইং তারিখের পর থেকে ভিডিও মামলা অটো কার্যকর হতে যাচ্ছে। সো আপনারা অনেকেই জানেন যে এলিভেটেড এক্সপ্রেসের উপরে এখন পুলিশরা কিন্তু দাঁড়িয়ে স্পিড গান নিয়ে কিন্তু তারপরে স্পিড ট্র্যাকিং করে মামলা দিয়ে দিত। তবে 20শে ফেব্রুয়ারির পর থেকে এটা আর থাকবে না। এখানে আপনারা অনেকেই জানেন যে এলিভেটেড এক্সপ্রেসের উপরে যে ক্যামেরাগুলো বসানো আছে, এই ক্যামেরাগুলোতেই কিন্তু স্পিড স্ক্যান করে তারপরে কিন্তু ভিডিও মামলা কিন্তু অটো হয়ে যাবে। সো আপনারা একটু সতর্ক থাকবেন। এবং এই স্পিড যে ছিল এলিভেটেড এক্সপ্রেসের উপরে যে স্পিড, সেটা হচ্ছে 60 ছিল সর্বোচ্চ, এখন কিন্তু সেটা 60-এর থেকে 80 করা হয়েছে। সো আমার পাশে যে ভিডিওটা আছে এই ভিডিওটা ফুল মনোযোগ সহকারে দেখেন, তাহলে আপনারা ইজিলি বুঝতে পারবেন।
ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েতে নির্ধারিত গতিসীমা লঙ্ঘন করলে ভিডিও মামলা করা হবে বলে জানিয়েছে Dhaka elevated expressway কর্তৃপক্ষ। আগামী ২১ ফেব্রুয়ারি থেকে এই সিদ্ধান্ত কার্যকর হবে। সকালে Dhaka elevated expressway কর্তৃপক্ষের সংবাদ সম্মেলনে জানানো হয়, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় ১৯০ কিলোমিটার বেগে গাড়ি চলাচল করে। প্রতি মাসে ১০০টি গাড়ির এই গতিতে চলার প্রবণতা রয়েছে। তা নিয়ন্ত্রণে আনতেই চালু হচ্ছে ভিডিও মামলা। ৮০ কিলোমিটার বেগে গাড়ি চালানোর প্রস্তাবনা দেওয়া হয়েছে, তবে ১০০ কিলোমিটার গতিবেগ পার করলেই দেওয়া হবে মামলা। কন্ট্রোল রুম থেকে টোল প্লাজা সহ পুরো এলিভেটেড এক্সপ্রেসওয়ে নজরদারির মাধ্যমে মামলা করা হবে। এই অবস্থায় বেপরোয়া গাড়ি চালালে কিংবা একই গাড়ি তিনবারের বেশি গতিসীমা লঙ্ঘন করলে পরবর্তী সময়ে এলিভেটেড এক্সপ্রেসওয়েতে সেগুলোর চলাচল নিষিদ্ধ করা হবে।
ঢাকা মেট্রোপলিটন পুলিশের সাথে আমাদের কথা হয়েছে, আগামী ২০শে ফেব্রুয়ারির পরে তারা ভিডিও কেস শুরু করবে। আমাদের সর্বোচ্চ গতি তো এখন আছে 60, যারা এফডি আসলে আমাদের উপরে, আমরা হলাম এফডির আন্ডারে কাজ করছি। তো এই এফডি কর্তৃপক্ষদেরকে আমরা বলেছি যে 80 হলে ভালো, ওনারা এগ্রি করেছেন যে 80, পুলিশও বলেছেন যে 80।